শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো কালকে তো বাড়িতে পুজো ছিল, অনেক রাত হয়ে গেছিলো আমাদেরও। তো আজকে একটু লেট করেই উঠেছি। এখন এখন এই যে একটু খাওয়া দাওয়া করে আমরা রেডি হয়ে বেরোবো, চলে যাবো আজকে বাড়িতে। দেখি বাস পাই কি না, বাস তো কম চলছে দুদিন থেকে। আর মেয়ে থাকবে এখানে কিছুদিন, আমরা তো কালকে বেরোচ্ছি, ব্যাঙ্গালোর যাচ্ছি। আর মেয়ে এখানে কদিন থাকবে, পরীক্ষাও শেষ হয়েছে, তো থাকবে বললো। আমি আর যা চলে যাবো আর কি। তো বাড়িতে গিয়েও অনেক কাজ আছে, চলো দেখতে থাকো। এখন কেক আসছে সকাল সকাল, বাচ্চাগুলোর বায়না কেক খাবে, চকলেট কেক। চকলেট কেক নিয়ে আসলো, চকলেট কেকটা এনেছে বৌদির দাদা। কে কার বার্থডে আজকে কেক কাটা হচ্ছে?
আজকে আমার বার্থডে।
তোমার বার্থডে? তোমার বার্থডে তো আরো কয়েকদিন পর।
আচ্ছা দেখো
দেখ বুনুকে ধরতে দে একটু,
না ও ধরলে নোংরা হয়ে যাবে কেকটা, তাহলে আবার নতুন কেক আনতে লাগবে।
কি অবস্থা। এ হে, এই চামচটা লাগাবি না কিন্তু। তো পুজোর পরের দিনের খাওয়া দাওয়ার সব রান্নাবাড়ি হচ্ছে, কাকি রান্না করছে, ওই ছোট বউ সকালেরটা করলো অনেক কিছু, এখন মাছ কাটতে বসছে আর কাকি রান্না করছে দুপুরে। আর আমি রেডি হয়েছি, একটু খেয়ে বেরিয়ে যাব। তো চলো দেখো কি রান্না হচ্ছে আজকে। রান্না হয়েছে আজকে ডাল, বেগুন ভাজা, আলু ভাজা। এখানে কি হচ্ছে, কি বসাবো এখন? কচুর শাক, কচুর শাক হচ্ছে। হ্যাঁ এই যে তুমি, কচুর শাক হচ্ছে। এখানে চিংড়ি মাছ, চিংড়ি মাছ হচ্ছে, কাটা হচ্ছে। তারপরে হবে কি, ও পাবদা কাতল, পাবদা কাতল, পাবদা ওইটা মানে কাতল ব্যাগে আছে।
পাপটা কাতল দেউলিয়ার দুলালকে বইল মেহেদি মেরে ওই যে কমেন্ট করছিল না।
হ্যাঁ হ্যাঁ এই তো এগুলো হচ্ছে আর কি রান্না। তো ঠিক আছে, তো এখন বেরিয়ে পড়লাম এগারোটায় সকাল। হ্যাঁ ওই এখান থেকে দাদা সাতটায় বেরোবে, ময়নাগুড়ির থেকে আটটায়। হুম, ওখান থেকে আটটায় বেরোবো, নয়টার মধ্যে পৌঁছাইতে হবে বাগডোগরা। এই যে বেরোয় গেছি, দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে আমার ছোট কাকুর দোকান, কাকুর দোকানের সামনে দাঁড়িয়ে আছি এখান থেকেই। হ্যাঁ গতবার চেন্নাই গেলাম না, হ্যাঁ ওইখানে বাসের জন্য। বাইরে যা রোদ, বাপরে বাপ, প্রচন্ড রোদ। বাবা আসো, এই যে ও কল পাম্প করছে। এখন বাস যে কখন আসে, এই যে আমরা বাসের জন্য ওয়েট হচ্ছে। প্রচন্ড রোদ, প্রচন্ড গরম।
আর মেয়েকে তো রেখে গেলাম, এখানে থাকবে কয়দিন, পরে যাবে আর কি। বাড়ি গিয়েও অনেক কাজ আছে। কালকে সকালে আটটা, সাড়ে সাতটা আটটার দিকে বেরোবো আমরা। তো ঠিক আছে, যাই এখন। বাসে করে এখন যাচ্ছি বাড়িতে। বাসে উঠলাম, অনেকক্ষণ দাঁড়িয়ে তারপরে বাসটা পেলাম, এখন বাড়ি যাচ্ছি। যা গরম বাসে, এই যে পুচকুটা, তিনজন একটা সিটেই বসেছি। তো যাই, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তারপর বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? তো দেখো আমরা এখন ফুচকা খেতে এসেছি। এই যে পুচকুটাকে নিয়েও বললো ফুচকা খাবে, তো ওই যে ফুচকা খেতে এসেছি। চলো টাটা। রাখির দোকান বসছে আজকে, কালকে রাখি পূর্ণিমা।
ওই যে আমার একটা ছোট্ট বোন, ওই যে বলে নিয়ে যাবি।
আর এই যে এখন ফুচকা খাবো আমরা। আলু দিয়ে মাছের ঝোল রান্না করলাম রাত্রিবেলায়, আর ভাত হয়েছে, মা ভাত করলো। ছোট আলু, এটা অনেকদিন পরে। তো রাতের তো রান্না হয়ে গেল। ছোট আলু, কাতল মাছ ছোট আলু দিয়ে করেছি, ওটা আবার সকালে একটু টিফিনের জন্য নিয়ে যাব, একটু ভাত আর সবজি নিয়ে যাবো আর কি। যদি সময় পাই তো খাবো আর কি, ওটা রাতের জন্য হয়ে যাবে। তো চলো আজকে এখানেই শেষ করছি। Good night.